Happy rainy day. Rainy ডেতে মিষ্টি ভ্লগসের তরফ থেকে গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি তো বৃষ্টি দেখে বেশ মজা লাগছে আমার। আর বাইরে বৃষ্টি হচ্ছে তো কফি খেতে ইচ্ছে করছিল, যেমন কাজ মানে যেমন ভাবা তেমন কাজ। তো কফি খেয়ে নিয়েছি আর অনেকগুলোই দেখো বিস্কিট নিয়েছি, কারণ আজকে না সকালবেলা অন্য কিছু ব্রেকফাস্ট করার কোনো ইচ্ছে নেই, তো সেই জন্যই। আর দেখো হাজব্যান্ড দুধ এনে রেখেছিলো, তো সেটাকেই ভালো করে জাল দিয়ে নিয়েছিলাম। দেন স্নান করে পুজো টুজো কমপ্লিট করে একটু খিদে পেয়ে গেছিলো, তো সাবু ভেজানো ছিল, ঘরে কলা ছিল, কলা দিয়ে একটু সাবুটা মেখে খেয়ে নিয়েছিলাম। দেন আবার বাইরে গিয়েছিলাম, দেখো ওয়াও কত মজা লাগছে বৃষ্টিটা দেখে। আর bangalore আসার পর আমি ফার্স্ট টাইম এত হ্যাভি রেন দেখলাম, মানে এতটা পরিমাণে বৃষ্টি আমি ফার্স্ট টাইম দেখেছি। বৃষ্টি তো হয়, বাট এমনভাবে বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে যেন সমস্ত মানে কি বলবো বরফের কুচি এদিক থেকে ওদিক চলে যাচ্ছে, বরফ এরকম টাইপের বৃষ্টি হচ্ছে। তো যাই হোক সেটাই আর কি, তো দারুণ মজা লাগছিল। আর এই মজার দিনে বেশ মজার একটা লাঞ্চ করে নিয়েছি। তো দেখো ছিল কিন্তু ফ্রাইড রাইস আর ডিম কষা। কে কে ভালোবাসো আমাকে জানিও অবশ্যই। আর দেখো বিকেলবেলা একটু ঘুম থেকে উঠে পড়েছিলাম, উঠে একটু ছাদে চলে গিয়েছিলাম। দুপুরবেলা যে বৃষ্টি হয়েছে, বিকেলের ওয়েদার দেখে কেউ ভাবতেই পারবে না যে বৃষ্টি হয়েছিল। আর দেখো এই পাখিটা উড়ে যাওয়ায় যেন আরও ভিউটা ভালো লাগলো, তাই না? তো সেই জন্য এত ভালো লাগছিলো, আকাশটা পুরো পরিষ্কার ছিল। তো সন্ধেবেলায় দেখো আর চাটা কিছু খাইনি, খেয়েছিলাম একটু দুধ আর বিস্কিট। তো দুধটাকে দেখে একটু অন্যরকম কালার মনে হচ্ছে, তাই না? লাগবে, এর মধ্যে আমি একটু হলদি মিশিয়েছিলাম আর একটুখানি কিন্তু দিয়ে দিয়েছিলাম এলাচ, তো সেই জন্য আরও টেস্টি লেগেছিলো। তো হাজবেন্ড বলছে ঠান্ডা ঠান্ডার দিনে কিছু একটা টিফিন বানিয়ে রাখো, আমি আসছি অফিস থেকে। আমি বলছি ওকে। তো ম্যাগি বানিয়ে দিলাম ওর পছন্দের সমস্ত সবজি ডিম টিম দিয়ে অন্যরকমভাবে, তো সেটাই। আর দেখো জীবনে একটা বড় কাজ করতে চলেছি। হ্যাঁ, আমার কাছে এটা ভীষণই বড় কাজ। তোমরা শুনলে হয়তো হাসবে যে আমার মা এখনও অবধি কিন্তু কোনোদিনও মোচা থোর বা ইঁচড় কেটে কোনোদিনও নিজে রান্না করেনি বা খায়ওনি। মানে মোচা ইভেন আমার মাকে আমি কখনো রাঁধতেই দেখিনি। তো সমস্ত সময় আমার ঠাম্মি রান্না করে দিত, মানে কেটে কুটে দেয়, রান্না করে দেয়। এখনও অবধি যদি রান্না মানে আমার ঠাম্মি এগুলো রান্না করে, আর মা ইঁচড় রান্না করে, কিন্তু ঠাম্মি কেটে দেয়, না হলে আমার দিম্মা এসে কেটে দেয়। মানে আমার মামা বাড়ি কিন্তু একদম আমার বাড়ি থেকে ভীষণই কাছে। তো দিদা প্রতিদিনকে বিকেলবেলা আসে, মেয়েকে দেখে যায়, একটু গল্প করে, টিভি টিভি দেখে, দেন আবার চলে যায়। তো সেই জন্যই তো কাছাকাছি থাকলে এই একটা মজা। বাট আমার তো আর সেটা না, আমি আমার শ্বশুরবাড়িও একটু দূর, আর আমার হাজব্যান্ড জবের জন্য তো জানোই আমি bangalore চলে এসেছি, তো অনেকটাই দূর, তো কেউ হেল্প করার মতন নেই, মানে বাড়ির কাছাকাছি থাকলে ধরো ঠাম্মিকে বলতাম বা দিম্মাকে বলতাম, কেউ না কেউ করে দিত, বাট এখানে সবটা আমাকে নিজেই করতে হবে। তো যাই হোক, নতুন একটা কাজ করছি, ভালোও লাগছে। আর আমি ফাইনালি পেরেছি মোচাটা কমপ্লিট করে কাটতে, এটাই হচ্ছে একটা বিশাল আনন্দের ব্যাপার। আমার হাজব্যান্ড তো ভীষণই হ্যাপি হয়ে গেছে দেখে যে আমি এটা পেরেছি। তো তারপরে দেখো ও আনারস আর আম নিয়ে চলে এসেছে। আমি সমস্ত ফল খেতেই ভীষণ ভালোবাসি, তো দুই একটা ফল বাদ দিয়ে। তো যাই হোক, তো হাজব্যান্ড এটা নিয়ে চলে এসেছে, আমি ভীষণ খুশি হয়েছি। বাট এই যে আইসক্রিম নিয়ে চলে এসেছে, আমি আজকে একটুখানি ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, মানে এত বৃষ্টির মধ্যে নিয়ে এসেছে। তো যাই হোক, নিয়ে এসেছে হাজব্যান্ড, ভালোবেসে খেয়ে নিতে হবে। তো আর দেখো এই যে এই হচ্ছে ভিডিও করার প্রক্রিয়া। তো চলো আজকের মতো ভ্লগটা এখানে কমপ্লিট করলাম। So tata.